ফুরফুরা শরীফে আল্লাহর ওলি তানার একজন খলিফা ছিলেন, জানার মাজার হলো হাওড়া জেলার বাকুল শরীফে। ওনার নাম হলো সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর এত বড় ওলি বান্দা ছিলেন, পঁচিশটা বছর ধরে তিনি জঙ্গলের ভিতরে কাটিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জঙ্গলে বড় বড় বাঘ, বিষাক্ত সাপগুলি অবস্থান করে, যে জঙ্গলের ভিতরে আরো অনেক জন্তু জানোয়ার, হায়না বলুন আর আপনার আপনার চিতা বলুন, যেগুলি মানুষকে ক্ষতি করতে পারে, এমন প্রাণী যে জঙ্গলে, আল্লাহর ওলিও তো সেই জঙ্গলে। ও জনেরা, যুবকেরা, একটা দুটো বছর নয়, পঁচিশটা বছর জঙ্গলের ভিতরে অবস্থান করলেন। কোন বাঘ তো খেয়ে নেওয়া দূরের কথা, ওই জঙ্গলের বাঘগুলি আল্লাহর ওলিকে পাহারা দিয়েছিলেন। ও নবীর উম্মতেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান বললেন, আমার হাতে হাত দিয়ে যে হিন্দু থেকে মুসলমান হয়েছিল, আসলে সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহির অরিজিনাল নাম ছিল প্রতাপ চন্দ্র সেন, যিনি বাংলাদেশের মানুষ, কিন্তু আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে নামাজ কালাম পড়ে এমন সবকগুলি আমাল করে এমন একটা বড় দরওয়াজা মর্যাদা আল্লাহ তাআলা দান করে দিয়েছিলেন। ওই ওলি পীরের হুকুম অনুযায়ী তরিকাতের জিকির ফিকির আমাল করার কারণে আমার আল্লাহ তানার ভিতরে ইলমে লাদুন্নি ইলমে বেলায়েত নসিব করে দিয়েছিলেন। আল্লাহর ওলি বললেন, আমার সেই খলিফা আব্দুল মুমিন জঙ্গলের ভিতরে ইবাদত করার জন্য গেল, অনেকটা বছর পেরিয়ে গেল, আমার কাছে তো আর আসে না। এ সময় হুজুর একজন মুরিদকে দিয়ে, খলিফাকে দিয়ে তিনি সংবাদ পাঠালেন, অমুক জঙ্গলে চলে যাও, ওই জঙ্গলের ভিতরে গিয়ে দেখতে পাবে গাছপালা যার মাথার উপরে আপনার গজিয়ে গেছে, ওই গাছপালার ভিতরে জঙ্গলের ভিতরে আমার ওই খলিফা আল্লাহর ইবাদত বান্দেগীর ভিতরে লিপ্ত। আর তানার কাছে যাওয়ার আগে সুন্দর একটা সুগন্ধি পাওয়া যাবে, ওই সুগন্ধি ধরে ওনার কাছে পৌঁছে আমার পক্ষ থেকে সালাম দিয়ে বলবে, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান তোমায় খোঁজ করেছেন, এ কথাটা তানার কানে শুনিয়ে দেবে। ও নবীর উম্মতেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের সেই অন্যতম মুরিদ চলে গেলেন ওই জঙ্গলে। আর খানিকটা যাওয়ার পর তার নাকে বেল ফুলের একটা সুন্দর সুগন্ধি আসলো। ওই সুগন্ধি ধরে গভীর জঙ্গলে প্রবেশ করে দেখলেন জানার আপনার নত জানু হয়ে তাশাহুদ পড়ার মতো অবস্থাতে বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। এই জিকিরটার আওয়াজ শুধু তানার ভিতর থেকে নয়, ওই আল্লাহর নেক বান্দার আশপাশে যে গাছপালাগুলি জন্মে গেছে ওই গাছপালার ভিতর থেকেও আল্লাহ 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 নামে জিকির পাওয়া যায়। আল্লাহ ওলির এই মুরিদ তানার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। এরপরে খানিকক্ষণ পর জবাব আসলো, কে তুমি? আল্লাহর এই বান্দাটা বলে, হুজুর আমি আর অন্য কেউ নয়, আপনিও যে পীরের হাতে হাত দিয়ে মুরিদ হয়েছে আমিও সেই পীরের মুরিদ। আমি পীরের দরবার থেকে এসেছি, মুজাদ্দিদুজ জামান আপনায় বলে পাঠিয়েছে, আপনি জঙ্গলটা ছেড়ে দিয়ে এখন তাড়াতাড়ি ফুরফুরা শরীফে আপনি গিয়ে যেন হুজুরের সঙ্গে দেখা করেন। ও নবীর উম্মতেরা, এ সংবাদ পাওয়ার পর তিনি মোরাকাবা মুশাহিদা ছেড়ে দিয়ে সুফি আব্দুল মোমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আর ফুরফুরা শরীফের জমিনে চলে আসলেন। এখানে আসার পর তিনি দেখতে পেলেন মুজাদ্দিদুজ জামান ঘরের ভিতরে হুজরাতে, আর বাইরে তানার মেজো সাহেবজাদা মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে। এ সময় মুজাদ্দিদুজ জামান হুজরা থেকে বার হচ্ছেন আর মেজলা হুজুর তিনি হুজরার ভিতরে ঢুকছেন। সঙ্গে সঙ্গে মুজাদ্দিদুজ জামান বললেন, ও বাবা আমার মেজো ওলাদ, তুমি কি দেখেছো জঙ্গল থেকে আল্লাহর একজন ওলি বান্দা এসেছে? বললেন, জি আব্বাজান আমি দেখেছি, জঙ্গল থেকে একজন আল্লাহর ওলি মানুষ এসেছেন। মুজাদ্দিদুজ জামান তার সঙ্গে দেখা করলেন, দেখলেন বেলায়েতের যে মর্যাদা দরওয়াজা আল্লাহ পাক তানায় দান করে দিয়েছেন। জোরে বলুন বলুন বলুন। এই যে তাহাজ্জুদের নামাজ যেটা নবীজির উপরে ফরজ ছিল, আর এই তাহাজ্জুদের নামাজ এতটা বেশি গুরুত্বপূর্ণ। এই তাহাজ্জুদের নামাজ আপনি যদি পড়েন, আল্লাহর কসম আপনার ভিতরে ঈমানের পাওয়ার বাড়বে, আর সমাজে আল্লাহ আপনার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দেবে। যেটা ধরবেন ইনশাআল্লাহ আল্লাহ তাতে সোনা ফলিয়ে দেবেন। দেবেন জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো ফজরই পড়ি না, তাহাজ্জুদ তো অনেক দূর কি বাত, কথা ঠিক কি না? আমার ভাইজানেরা, তো সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর তিনি পরের বাড়ি খাওয়া দাওয়া করতেন না। যেখানে হুজুর যেতেন, হুজুর একটা ছোট্ট হাঁড়ি ছিল, সেই হাঁড়িতে হুজুর নিজে রান্না বান্না করে নিজেই খেতেন। হুজুর দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে হুজুর তানার মুরিদ মুহিব্বিনদের বললেন, বাবা আমি দুনিয়া থেকে চলে যাব, তোমরা আমার হাতে হাত দিয়েছো যারা, সবকগুলি আমাল করো, চলে যাওয়ার আগে শেষ কিছু নসিহত আমি তোমাদের কাছে করে যাব। অমুক দিন একটা ডেট টাইম ঠিক হয়ে গেল, মানুষজনেরা চলে আসলো। আল্লাহর ওলি এ সময় তিনি কিছু আলোচনা করলেন। মোনাজাত করার আগে বললেন, বাবা তোমরা কেউ যেন চলে যাবে না, আমি আব্দুল মোমেন কিছু তাবারকের ব্যবস্থা করেছি, এই তাবারকগুলি গ্রহণ করে তারপরে তোমরা যাবে। মানুষজনেরা সব মুখ চাওয়াচাই করছে, রান্না বান্না কোনো জায়গায় হচ্ছে না, আর হুজুর যে তাবারক খাওয়ার দাওয়াত দিচ্ছে, এ এত তাবারক পাবে কোন জায়গায়? সর্দারপাড়া গ্রামে যখনই জলসা হয়, জোয়ান যুবকের আপনাদের জন্য সুন্দর করে তাবারকের ব্যবস্থা করেন, কথা ঠিক কিনা? আর এই গ্রামের মাশাআল্লাহ জলসার যে তাবারক আমি নিজেও খেয়ে দেখেছি, এটা অত্যন্ত টেস্টি হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। কারণ আল্লাহর ওলিয়া উলিয়ারা এবং হাক্কানি আলেম ওলামার এখানে আসেন আর আপনারা এই জায়গায় সম্মিলিতভাবে যোগদান করেন, তাই এখানকার তাবারকের একটা মর্যাদা মর্তবা রয়েছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাবারক মানে বরকতপূর্ণ একটি খাবার, যে খাবার আমাদের জন্য বড় বড় রোগের শেফাও হতে পারে। আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, এ সময় মুরিদরা অবাক হয়ে গেলেন, হুজুর কোন জায়গায় কিভাবে আমাদের খেতে দেবেন? ও জওয়ানেরা, যে ছোট্ট হাঁড়িতে হুজুর রান্না করতেন তাতে মাত্র আড়াইশো গ্রাম চাল ধরে, অল্প একটু আলু আর ডাল দিয়ে হুজুর একজনকে রান্না করতে বলেছিলেন। হুজুরের মাহফিলে শ্রোতা হিসাবে আড়াইশো জন মানুষের সমাগম হয়েছিল। ও নবীর উম্মতেরা, হুজুর সবাইকে বসতে বললেন। যিনি রান্না করেছিলেন ওই ছোট্ট আড়াইশো গ্রাম চাল ধরে ওই হাঁড়িটা আনা হলো। হুজুর নিজে হাতে করে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে ওই তাবারকটা তিনি ডিস্ট্রিবিউট করতে লাগলেন। ও জওয়ানেরা, যুবকেরা, ওই আড়াইশো গ্রাম চালের তাবারক আড়াইশো জন মানুষকে দেওয়ার পরেও তখনও হাঁড়ির ভিতরে তাবারক অবশিষ্ট ছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটির নাম হলো বরকত। এজন্য নবীজি বলেছেন, যখন খাদ্য খাবে এ খাদ্যটা তোমরা বাসনের সামনের দিক থেকে খাবে, মাঝখানে যেন তোমরা হাত দেবে না, কারণ খাবারের মাঝখানে আমার আল্লাহ বরকত নাজিল করে দেয়। যারা হাত না ধুয়ে আর সরাসরি খাবারের মাঝখানে হাত দিয়ে খাদ্য খায়, ওই খাদ্যের ভিতরে বরকত পাওয়া যায় না।
ও নবীর উম্মতেরা, নবীজি বললেন খাদ্য খাওয়ার সময় পেটটাকে তিন ভাগে ভাগ করে নেবে, এক ভাগ খাদ্য, আর এক ভাগ পানি, আর এক ভাগ ইবাদতের জন্য খালি। যদি এমন করে তোমাদের খাওয়া হয় আর ক্ষুধা পেটে থাকা অবস্থায় তোমরা যদি উঠে চলে আসো, একদিকে যেমন সুন্নাত পালন হবে, আর বড় কোন রোগও তাকে ধরবে না। জোরে বলেন বলেন। আর আমরা উল্টো করি, আবারও খেতে বসেছি, পেট ভরে খেলাম, তারপর বলছি ভাই আরেকটু দিয়ে বাড়ি নিয়ে যাব। হ্যাঁ আমার ভাই জানার আছে না নাই? আত্মীয় স্বজনের বাড়ি গেলাম, বিয়ে বাড়ি গেলাম, এ জায়গাতে পেট করাকরি হলো, আমি বিরিয়ানি খাওয়ার পরে পঞ্চাশটা রসগোল্লা খেতে পারি, হলো দিতে হবে। একজন খেলো পঞ্চাশটা, আর একজন তিরিশটা, আছে না নাই? এরকম খাওয়ার পরে তো আমাদের অসুবিধা হবেই, কারণ সুন্নাতকে আমরা লাথি মেরে দূরে সরিয়ে দিলাম, নাউজুবিল্লাহ। না, নবীজির এই আদর্শ মানতে হবে। আমি আপনাদের বলতেছিলাম, জিবরাইল আমিন কবার আসবে নবীজির পর? দশ বার। প্রথম যেটা তুলে নিয়ে যাবে সেটা হলো বরকত। কেন যাবে? এটা আমাদের কারণেই যাবে, কারণ আমরা এই খাদ্যের সঙ্গে, আমরা টাকার সঙ্গে, আমরা ব্যবসা বাণিজ্যের সঙ্গে শরীয়ত থেকে দূরে চলে আসব। দ্বিতীয় নম্বরে যেটা তুলে নেওয়া হবে, আল্লাহ নবী বললেন, জিবরাইল আমার ওফাতের পরে তুমি দুনিয়ায় আসবে, আর দ্বিতীয় নম্বরে আমার উম্মতের কাছ থেকে কি তুলে নিয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নম্বরে যেটা আপনার উম্মতের কাছ থেকে তুলে নিয়ে যাওয়া হবে, এটার নাম হলো ইবাদতের মজা স্বাদ। মানুষ নামাজ পড়বে, নামাজের ভিতরে পরিপূর্ণ ঢুকবে না, মসজিদে যাবে, মন থাকবে বাইরের দিকে, নামাজ পড়বে বটে, কিন্তু মস্তিষ্কে চিন্তা ভাবনা থাকবে বাইরের ব্যবসা বাণিজ্যের দিকে। ও মানুষ তারাবি নামাজে দাঁড়াবে, কিন্তু চিন্তা ভাবনা তাদের মাথায় অন্য অন্য ঘুরবে। এক কথায় ইবাদত বান্দেগি যে মজা স্বাদ, এটা তাদের ভিতরে থাকবে না। আর না থাকার কারণ হলো তাদের ভিতরে ইমানের কমজোরিতা। আর ইমানের কমজোরিতা তো তখন আসে যখন আমাদের খাদ্যটা হারাম হবে। নবী বললেন, আখিরি জামানায় মানুষ টাকা ইনকাম করবে, পয়সা ইনকাম করবে, একবারও চিন্তা করবে না এই টাকাটা হালাল ভাবে আসলো না হারাম ভাবে আসলো, এটা তারা চিন্তার ভিতরে রাখবে না। এটাই টার্গেট থাকবে, আমাকে বেশি বেশি পয়সা কামাতে হবে। ও জনেরা, যুবকেরা, প্রিয় নবী বললেন, ও জামানায় মানুষ নামাজ পড়বে কিন্তু ইবাদতের ভিতরে মজা থাকবে না। আজকের সমাজে দেখা যায় চার রাকাত নামাজে দাঁড়ালো আর তিন রাকাত পড়ার পরে ভুলে গেল, আমি তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম। ও আমার ভাইজানেরা, ও জামানায় মানুষদের জামাত ছেড়ে যাবে, তারা তাকবীরে উলাকে ধরতে পারবে না। নবীজি বললেন, দুনিয়াতে মানুষ যখন পাপের ভিতরে লিপ্ত হবে, আমার আল্লাহ তাদের নগদ শাস্তি যেটা দেবেন, অন্যতম শাস্তি হলো তাকবীরে উলা তাদের ছেড়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো দোয়া করবে, আমার আল্লাহ দোয়া কবুল করবেন না। তৃতীয় নম্বরে তাদের মনের ভিতরে অস্থিরতা বেড়ে যাবে, মনে যে শান্তি, আমার আল্লাহ এই শান্তিটা তুলে নেবেন। আপনি বুকে হাত দিয়ে বলুন, আগেকার যুগে মানুষের টাকা ছিল না, কিন্তু তাদের মনে শান্তি ছিল। আজকে টাকা রয়েছে আমাদের, অন্তরে কিন্তু শান্তি নাই। ঘুমের ট্যাবলেট না খেলে ঘুম হয় না, তার মানে কি শান্তি কমে গেছে। কেন কমে যাবে? আমরা হালাল খাদ্য গ্রহণ করব না, ইবাদতের বরকতটা আল্লাহ পাক আমাদের কাছ থেকে তুলে নেবেন। অথচ সাহাবীদের দিকে আপনারা দেখুন, আল্লাহর ওলিয়া ওলিয়াদের দিকে দেখুন, নামাজে দাঁড়িয়েছে। ও জওয়ানেরা, হযরত আলী হুজুর তিনি নামাজে দাঁড়িয়েছে। আল্লাহ নবী জিহাদের ময়দানে দুইজন সাহাবীকে বললেন, তোমরা পাহারা দাও, আর সব সাহাবীরা ঘুমিয়ে পড়ো, যখন দুশমন এসে যাবে আমাদের একটু অ্যালার্ট করে দেবে। হযরত আলী আর মিকদাদ রাদিয়াল্লাহু আনহু এনারা দুইজন মিলে জিহাদের ময়দানে পাহারা দেয় রাতের বেলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও ভাই মিকদাদ, তুমি ঘুমিয়ে যাও, আমি পাহারা দেই, আবার আমি ঘুমাবো, তুমি পাহারা দেবে, দুইজন মিলে রাত জাগার প্রয়োজন নাই। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু উনি ঘুমিয়ে পড়লেন, আলী রাদিয়াল্লাহু আনহু একা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। এই সময় চিন্তা করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শুধু পাহারা না দিয়ে একটুখানি আল্লাহর নামাজ আদায় করে নে। সাহাবীরা সময় পেলে আল্লাহর নামাজে দাঁড়িয়ে যেতেন, আর আমরা সময় পেলে মোবাইল ঘেঁটতে শুরু করি। কথা ঠিক কিনা? সময় আছে একটু মোবাইল ঘেঁটে নেই, হ্যাঁ, একটু মেসেঞ্জার, একটু হোয়াটসঅ্যাপ, একটু ফেসবুক থেকে ঘুরে ঘুরে সব থেকে সব জায়গায় ঘুরে এরবারে যখন ঘুমাতে যাই তখন আর ঘুম আসে না। ডাক্তাররা বলছে ঘুমানোর আগে মোবাইল যদি দেখা হয় লাইট অফ করে দিয়ে, এই মোবাইলের যে ব্লু লাইট আমাদের চোখে এসে এটা ব্রেনে আঘাত করে আর আমাদের ঘুম আসতে দেরি হয়। নবীজি বললেন, ঘুমানোর আগে তোমরা ওযু বানিয়ে নেবে, ওযু বানানোর পর তোমরা দরুদ শরীফ পড়বে আর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আর চার কুল পড়বে, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত যদি বুলিয়ে নেওয়া যায় আর ডান কাত হয়ে আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পড়ে যদি ঘুমিয়ে যাওয়া হয়, অতি সহজেই ঘুম চলে আসবে। এটা হলো নবীজির সুন্নাত। আর আমরা ওযু ছাড়া বিনা ওযুতে ঘুমাই। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী বললেন, যারা ওযু বানিয়ে রাতের বেলা নারী পুরুষেরা ঘুমিয়ে যায়, শয়তান তাদের ধারে কাছে যেমন ঘেঁষতে পারে না, আল্লাহর কিছু ফেরেশতা ওই ওযু করে ঘুমানো ব্যক্তির জন্য বরকতের দোয়া করতে থাকে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আল্লাহর নবী বললেন, আখি জিবরাইল, আমার উম্মতের কাছ থেকে তৃতীয় নম্বরে কোন জিনিসটা তুমি তুলে নেবে একবার তুমি আমায় বলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার উম্মতের কাছ থেকে তিন নম্বরে যেটা তুলে নেব ওটা হলো মানুষের ধৈর্য সবর। আখিরি জামানায় মানুষের ভিতরে ধৈর্য সবর থাকবে না, তাদের ভিতরে চঞ্চল ভাব লক্ষ্য করা যাবে, এদের ভিতরে ধৈর্য সবর মোটেই পাওয়া যাবে না। প্রিয় নবী বললেন, ও জামানায় যারা বাচ্চা হবে, অল্প বয়সের হবে, এদের ভিতরে বিরাট এক অস্থিরতা দেখা যাবে। একটা বাচ্চাকে যদি বলেন, এই কচি ভাত খাও তো, ও বলবে আব্বা ফোন দাও আগে। হ্যাঁ, আমার কচিটা তো আগে বলে, আগে ফোন তারপরে ভাত। ভাবতে পারেন, যেই ফোন কেড়ে নেওয়া হচ্ছে ওদের ভিতরে একটা অস্থিরতা কাজ করছে, অস্থির। এই অস্থিরতা তাদের ভিতরে বেড়ে যাবে এবং ধৈর্য থাকবে না। আজকে মাহফিল দেখা গেল, কথার কথা হয়তো শেষ করার কথা কি আপনার চারটের সময় হতে পারে, দান টাল তুলতে গিয়ে দান নিতে গিয়ে হয়তো মগরিবের সময় হয়ে যাচ্ছে। কিছু মানুষ খালি ঘড়ি দেখবার, উফ কখন শেষ হবে, এখনো হচ্ছে, হুজুর কখন ছাড়বে, তার মানে ধৈর্য কম। কম জুমার নামাজ যেই দুই রাকাত হয়ে যাচ্ছে, এত হাঁকা চেল্লার বাচ্চারা তো দোতলা থেকে সিঁড়িতে এসে বসে থাকে আগে আগে, কে কত আগে বেরোতে পারে কম্পিটিশন। তারপরে যেই মোনাজাত শেষ, আর মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে একেবারে দ্রুত গতিতে মনে হচ্ছে আপনার দরওয়াজা ভেঙে ফেলে দেবে তারা, এত চিৎকার চেল্লামেল্লি করছে যে ভিতরে যারা আপনার সুন্নাত নামাজ পড়ছে তাদেরও ডিস্টার্ব হচ্ছে। তার মানে কি? ধৈর্য কম। কথা ঠিক কিনা আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা? নবীজি বললেন আখিরি জামানায় এই ইমানদার মানুষের কাছ থেকে আমার আল্লাহ এই ধৈর্যটা তুলে নেবে নেবে। ও নবীর উম্মতেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসী ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, এ দুনিয়া থেকে তোমরা মরে যেও না, মারা যেও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা পাকাপোক্ত মুমিন মুসলমান না হতে পারবে। ও জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বললেন, হে বিশ্বাসী ইমানদারেরা, ইসলামের ভিতরে তোমরা অর্ধেক প্রবেশ করো না, তিন ভাগের এক ভাগ প্রবেশ করো না, চার ভাগের তিন ভাগ প্রবেশ করো না, বরঞ্চ শরীয়তের পরিপূর্ণ আইন মেনে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের রাস্তা তোমরা অনুসরণ করো না। আল্লাহ আমাদের পরিষ্কার শুনিয়ে বললেন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। আমার ভাইজানের এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, আপনার দশ তারিখে তাদের বাংলা পরীক্ষা হলো, গতকাল তাদের ইংরাজি পরীক্ষা হয়ে গেল, এরপরে আরো সব অন্যান্য পরীক্ষাগুলি রয়েছে। পরীক্ষার আগে যদি প্রশ্ন পাস ফাঁস হয়ে যায়, প্রশ্নটা লিকেজ হয়ে যায়, তাহলে সবাই চেষ্টা করে প্রশ্নটা জানার জন্য। ও মাশাআল্লাহ, আমাদের আজকে সম্মানীয় অতিথি আওলাদে মুজাদ্দিদুজ সম্মানীয় হুজুর কেবলা তিনি আসছেন, তানার আগমনে আমরা স্বাগত জানিয়ে সবাই বলি নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদু জামান, আওলাদে মুজাদ্দিদু জামান, মাসলাকে মুজাদ্দিদু জামান, মুজাদ্দিদু জামানের হক সিলসিলা। সম্মানীয় ভাইজান হুজুর কেবলা, সম্মানীয় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর।